আমরা যারা কর্মজীবী মানুষ বা আমরা যারা চাকরি করি, সারাক্ষণ কি হয় যে আমি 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 করি, কিন্তু আমরা যদি আমরা করি তাহলে ওই অফিসটা বা ওই কাজের জায়গাটা একটা দারুণ জায়গায় পৌঁছাতে পারে। কিভাবে? ফর এক্সাম্পল ধরুন আমি কিন্তু ভাই দশটা কাজ জানি না, আমি পাঁচটা কাজ জানি, আরেকজন বাকি পাঁচটা কাজ জানে, তাহলে পাঁচ এবং পাঁচ মিলে হয় দশ। তো সহকর্মীরা সবাই যদি একসাথে মিলে দশ হওয়া যায় তাহলে কিন্তু অর্গানাইজেশনের জন্য ভালো, আবার নিজেদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়। এই ধরুন আমি খুব ভালো লিখতে পারি, আরেকজন বলতে পারে, আরেকজন আইটিতে ভালো, তো এই তিনজন মিলে যদি একটা team হয় তাহলে কিন্তু অসাধারণ একটা কিছু হওয়া সম্ভব। হিংসা, বিদ্বেষ বা লোভ এগুলো মানুষকে কি করে এমনিতেই পেছনে ফেলে দেয়। সাময়িকভাবে হয়তো কেউ লোভ করে বা হিংসা করে কিছু বিষয় অর্জন করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু থাকে না। কারণ হিংসা, বিদ্বেষ বা লোভ করে বেশি দূর আগানো যায় না। যারা কিনা সবাইকে নিয়ে চলে, সবার কথা ভাবে এবং আমি আমি না করে আমরা করে, তখন অর্গানাইজেশনের জন্য লাভ হয়, আবার নিজে সোসাইটিতে বা ওই কর্মক্ষেত্রে একটা দারুণ জায়গায় পৌঁছাতে পারে। তাই সবাইকে বলছি, চলুন না সবাই মিলে আমি থেকে আমরা হই।